আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মেষ রাশির ভরণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, আজ আবার মিথুন রাশির আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। চন্দ্র আজকে মিথুন রাশিতে, অর্থাৎ রাশির দশমভাবে শুক্রের অবস্থান, শুক্র তুঙ্গি অবস্থায় আছে। অর্থাৎ শুক্র স্বক্ষেত্রস্থ থাকলে বা শুক্র যদি তুঙ্গি থাকে, তার কেন্দ্রভাবে যদি চন্দ্র বা লগ্ন থাকে, তখন বলা হয় মালব্য যোগ, অত্যন্ত শুভ যোগ এই যোগ। এই যোগের জাতক জাতিকারা মূলত ক্রিয়েটিভ সংক্রান্ত জগতে খুব সাফল্য পায়, শিল্পকলা জগতে। এবং তার পাশাপাশি দেখা যায় যে এদের পড়াশোনা, প্রযুক্তিগত পড়াশোনা খুব ভালো সাফল্য আসে টেকনিক্যাল লাইনে। দশমভাবে শুক্রের অবস্থান রাশির, এবং শুক্র হচ্ছে যদি কখনো কোনো জাতক জাতিকার জন্মছকে কর্মভাবে থাকে বা পঞ্চমভাবে থাকে বা চতুর্থভাবে থাকে, দেখা যায় এদের প্রযুক্তিগত পড়াশোনার ক্ষেত্রে এদের নাইনটি নাইন পারসেন্ট সাফল্য আসে। আর শুক্রের মহাদশায় এই ধরনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রের মহাদশায় মালব্য যোগের দুর্দান্ত সাফল্য আসে। শুক্রের মহাদশা এদের জীবনে প্রতিষ্ঠিত হয় এবং বিশেষ করে প্রতিষ্ঠিত আসে, প্রতিষ্ঠা আসে, পড়াশোনার ক্ষেত্রে প্রতিষ্ঠা আসে, উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রতিষ্ঠা, বা যারা গান বাজনা শিল্পকলার জগতে আছেন এবং তাদের ক্ষেত্রেও প্রতিষ্ঠা আসে। নাম, সুনাম, প্রতিষ্ঠা, যশ, খ্যাতি, অর্থ, সম্মান, রাজসম্মান সব কিছু আসে শুক্রের মহাদশায়। এবং এটা নির্ভর করে যে মালব্য যোগ থাকলেই যে তার শিল্পকলা জগতে প্রবল সাফল্য আসবে সঠিকভাবে সেটা নয়। কারণ আমি একটা কথা বারবার বলবো যে অনেকেই শিল্পকলার জগতের সাথে আছেন, গান বাজনার সাথে আছেন। এখন দেখা যায় যে আমাদের বাঙালি পরিবারের কমসে কম নাইনটি সেভেন পার্সেন্ট বাড়িতে কিন্তু হারমোনিয়াম আছে, তবলা আছে, কিন্তু এই রেওয়াজটা কিন্তু আছে, গান বাজনার রেওয়াজটা, তাই তো?
হুম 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 হুম
কিন্তু সবাই গিয়ে সাফল্য পায়, মাঝপথে সবাই আটকে যায়।
ঠিকই তো।
হ্যাঁ, বা অনেকেই অনেক চেষ্টা করে, অনেক উঁচুতেও গিয়েও তার সাফল্য আসে না।
হুম হুম
কেন আসে না? তারও মূল কারণ থাকে।
সবসময় মনে রাখতে হবে যে সময়, সময় হচ্ছে ভালো কোনো গ্রহের দশা, ভালো কোনো গ্রহের দশা যদি আপনার অনুকূলে আসে তখনই আপনি জীবনে এই শিল্পকলার জগতে সাফল্য পেতে পারেন। ভালো দশা বলতে দেখা যায় ভাগ্যপতি গ্রহের দশা, পঞ্চমপতি গ্রহের দশা, বা শুক্র আপনার জন্মছকে শুভ অবস্থায় আছে, শুক্রের মহাদশা, সাফল্য কিন্তু আসে। আপনি যদি কখনো কোনো যারা অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করেন দেখবেন যে জয়ললিতা হোক বা লতা মঙ্গেশকর হোক, প্রত্যেকের জীবনে কিন্তু শুক্রের দশা সাফল্য এসেছে। এই যোগ তো অবশ্যই আছে, শুক্র সাফল্য দেয়।
শুক্র সাফল্য দেয় আর কি।
অমিতাভ বচ্চনের জীবনেও কিন্তু শুক্র, শুক্রের নিজভঙ্গ রাজ্য এবং শুক্রের মহাদশা সাফল্য এসেছে।
হুম হুম হুম
অর্থাৎ শিল্পকলার জগতে সাফল্যটা আসে মূলত শুক্রের মহাদশা।
হুম শুক্রের।
শুক্র শুভ হতে হবে, নিষ্পাপ শুক্র হতে হবে, রাজযোগকারী শুক্র হতে হবে, তবেই সাফল্য আসে।
হুম হুম হুম
অত সহজেই সাফল্য আসে না যে আমি রোজ গান গাইছি, কত ফাংশান করলাম, কোনো সাফল্য পা আসছে না আমার, এটাও তো আপনার কিছুটা ভাগ্যের দোষ।
হুম হুম
হ্যাঁ, সেই ভাগ্যের দোষটা তো আপনাকে মানতেই হবে। আপনি অত পরিশ্রম, অত চেষ্টা, এত কিছু, এত কায়িক পরিশ্রম করলেন, কিন্তু কোনো সাফল্য আসলো না। এর মূল কারণই হচ্ছে আপনার সময়, সময়টাকে মানতে হবে। হ্যাঁ, যাই হোক, আজ আবার সুকর্মা যোগও আছে বেলা একটা সাত মিনিটের পর।
হুম
সুকর্মা যোগও খুব শুভ যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু সাফল্য আসে। এই যোগের অধিপতি কারক গ্রহ হচ্ছে শ্রী গণেশ, এবং গণেশ এর আরাধনা করলে সাফল্য সুকর্মা যোগের জাতক জাতিকাদের ক্ষেত্রে আসে। মনে রাখতে হবে, সুকর্মা যোগ যদি কখনো কোনো থাকে এবং সেই জাতক জাতিকার যদি সোমবার বা পূর্ণিমার দিন জন্মগ্রহণ করে, দুর্দান্ত সাফল্য তাদের জীবনে আসে। কিন্তু তাদের জীবনে কিন্তু তারা মেধাবী হয় এবং তাদের ক্রিয়েটিভ জগতেও সাফল্য আসে। এবং দেখা যায় যে সুকর্মা যোগ সোমবার বা পূর্ণিমার দিনে জন্মগ্রহণের জাতক জাতিকার জীবনে কিন্তু তাদের আধ্যাত্মিক প্রবণতা আসে, তাদের কর্মজীবনে সাফল্য আসে। দেখুন, অ্যাস্ট্রোলজি হচ্ছে বিশাল ব্যাপার। হ্যাঁ, যে আপনি সমুদ্র সমুদ্র সমুদ্রের একটা ছোট মানে কি বলবো, ওই যে চামচও আমরা এখনো পর্যন্ত সেই জ্ঞান আহরণ করতে পারিনি।
গভীর সমুদ্রের মতো আর কি। হুম ঠিক।
হ্যাঁ, যখন কারণ এগুলো নিয়ে তো আমি দিন রাত পড়াশোনা করি, এখনও পড়াশোনা করি, কারণ পড়াশোনার তো শেষ নেই।
হুম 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 না, সে তো নিশ্চয়ই।
হ্যাঁ, যাই হোক, তা এই হলো ব্যাপার যে আজকে সুকর্মা যোগ, সুকর্মা যোগে যাত্রাও শুভ। যে কোনো শুভ কাজ যদি করতে চান আজকে সুকর্মা যোগে করুন, একটা সাত মিনিটের পর ভালো সাফল্য পাবেন। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। মেষ রাশি জাতক জাতিকা যারা প্রসাধনিকমূলক ব্যবসায় যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। বৃষরাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। বৃষরাশি জাতক জাতিকারা আর সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রেও সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকার আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। আজও আপনাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, কর্মক্ষেত্রে গুপ্ত সত্য বৃদ্ধি, অপযশ, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসা বা ম্যানুফ্যাকচারিং ব্যবসায় যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা থাকবে। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি। কর্কট রাশি জাতক জাতিকা যাবতীয় শুভ অশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো প্রকার ক্রয় বিক্রয়জনিত ব্যাপার বা অর্থনৈতিক লেনদেনের ব্যাপারে সতর্কতা অবলম্বন করবেন। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের যারা মূলত জলজ সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত আছেন বা লৌহ সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত আছে, আপনাদের সাফল্য। শুভ দিক উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকে দিনটি বিশেষ বিশেষভাবে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। সিংহরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজ ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসা বা ধাতব ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। এবং কন্যা রাশি জাতক জাতিকা যারা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং হলুদ। আজ দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। তুলারাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। তুলারাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসা বা অর্থ মূলধনী বাজারের সাথে যুক্ত, আপনাদের চূড়ান্ত সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি জাতক জাতিকায় সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আজ আপনারা যারা লেনদেনমূলক ব্যবসা বা অর্থনৈতিক ক্রয় বিক্রয়জনিত ব্যাপারের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে বলবো যে আপনারা যাবতীয় শুভাশুভ কাজ বেলা বারোটার মধ্যে সেরে নেবেন, সাফল্য মিলবে। বেলা বারোটার পর আপনারা কোনো দিকেই অগ্রসর হবেন না এবং সেক্ষেত্রে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের নানা রকম প্রতিকূলতা আসতে পারে। দাম্পত্য কলাহ কলহ, ভ্রাতৃবিরোধ এবং বিশেষ করে প্রিয়জনের সাথে মতানৈক্য গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ যারা মূলত লৌহজাত ব্যবসা বা প্রযুক্তিগত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। ধনুরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। ধনুরাশি জাতক জাতিকাদের যারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসা বা খাদ্যদ্রব্য রিলেটেড কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং আপনাদের হলুদ এবং সবুজ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রেও মকর রাশি জাতক জাতিকাদের সাফল্য মিলবে। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মূলত প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের প্রবল সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং আপনাদের নীল এবং হলুদ। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য আছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মূলত মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক। শুভ রং আপনাদের নীল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। আজ অর্থনৈতিক সাফল্য পাবেন, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য। মীন রাশির জাতক জাতিকারা আজ ব্যবসা ক্ষেত্রে নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রেও সাফল্য মিলবে। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা মূলত মূলধনী বাজারের সাথে যুক্ত আছেন বা লৌহজাত কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন, আপনাদের বা লিকুইড কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক। শুভ রং আপনাদের হলুদ এবং সাদা। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।